আলাইকুম ামালাইকুম আরমাতুল্লাহরাত বকরা একষট্টি নম্বর আয়াত করা হচ্ছে بسم الله الرحمن الرحيم وإذ قلتم يا موسى لن نصبر على طعام واحد فادع لنا فادع لنا ربك يخرج لنا مما تنبت الأرض مما تنبت الأرض من بقلها وقسائها وقسائها وفومها بها وعدسها وبصمها قال أتستبدلون الذي اهبطوا بصرا فإن لكم ما سألتم وضربت عليهم الذلة والمسكنة وغضب من الله ذلك بأنهم كانوا يكفرون بآية بآيات الله ويقتلون النبيين بغير الحق ذلك بما عصوا وكانوا আসসালাম আলাইকুম ওরমতুল্লাহি সৌরাতুল বা কাতার একষট্টি নং আয়তের অনুবাদ করা হচ্ছে আহ আউজু বিল্লা হিমিনা নির রজীম্লাহমান আল্লাহ তা বলছেন বল তুমি ইয়া মূসা এবং স্মরণ করো যখন তোমরা বললে হে মূসা লা নাসমি র আই ওয়াহিদিন আমরা একই ধরনের খাবারের উপর ধৈর্য ধারণ করতে কিছুতেই পারছি না ফাদার উল্লাহ না সুতরাং আপনি আপনার রবের কাছে প্রার্থনা করুন ইহরিজিলা নামিন বেতুল আরদা তিনি যেন আমাদেরকে এমন কোন খাবার বের করে দেন যা জমিনে উৎপন্ন হয় মিম বা আলিহা ওয়াফু মিহা ওয়া আজা সিহা যেমন শাকসবজি ওয়াসা ইহা এবং শসা জাতীয় খাবার ওয়াফু মিহা এবং গম জাতীয় খাবার ও আদাসিহা এবং ডাল বা মসুর জাতীয় খাবার

ইহিবেতু মিশ্রণ তোমরা কোনো শহরে অবতরণ করো ফাইনাল আকুম্মাস আলতুম তাহলে তোমরা যার আবেদন করেছো তা তোমরা পেয়ে যাবে পদুরি বাধা আলি হিমুজিল্লাতু ওয়াল মাস্কানা এবং তাদের উপরে আরোপ করে দেয়া হয়েছে আজিল্লাতুহীনতা ওয়াল মাস্কানা এবং দারিদ্রতা ওয়াবা ও বেদ বিনা এবং তারা প্রত্যাবর্তন করেছে আল্লাহর ক্রোধকে সঙ্গে নিয়ে ذلك بأنهم كانوا يكفرون بآيات الله ويقتلون النبيين بغير الحق أرتا يجن أنهم كانوا يكفرون بآيات الله الله تعالى الآيات وبيدي بيدن وشكر كرتو ويقتلون النبيين بغير الحق إبوهم ونائب هبينو بدر كهتا كرتو ذلك بما عصوا وكانوا يعتدون আরো কারণ হলো বিমা আসাও তারা আল্লাহ তালার অবাধ্যতা করেছিল ওয়াকানু ইআদুন এবং তারা সীমা লঙ্ঘনও করত সলকুল্লাহুল আযীম نحমাদুহু ওয়া নসলি আলা রাসূলিল কারীম আম্মা বা'দ আমাদের আজকের আলোচনা সূরাতুল বাকারা 61 নম্বর আয়াতের তাফসীর বনি ইসরাইল মান্নয়া এবং সালব প্রত্যাখ্যান করলো ফলে তাদের উপর লাঞ্ছনা এবং অভাবের নিশানা লেগে গিয়েছিল যে ঘটনা কয়েক এক পূর্বে এসেছে যে তিহ ময়দানে অবরোধকালী এবং ইসরায়েলকে সীমান্তবর্তী একটি শহরে যাওয়ার অনুমতি প্রদান করা হয়েছিল সে ঘটনায় তারা মান্না এবং সালোয়া অনুগ্রহকে প্রত্যাখ্যান করেছিল যখন তারা তিহ ময়দানে মান্না এবং সালোয়া খেতে খেতে মৃতশ্রদ্ধ হয়ে গেল তখন তারা মুসা আলহি সালাহসালামের কাছে দোয়া বা প্রার্থনার জন্য আবেদন করল যে আল্লাহ তালা যেন তাদের জন্য জমিনে উৎপন্নশীল সবজি কাকরি গম ডাল মসুর এবং পেঁয়াজ উৎপন্ন করে দেন মুসা আলহি সালাম তাদেরকে বললেন তোমরা আকাশ থেকে ফরসাত নামতে চাও তাহলে যাও ওই শহরে সেখানে এমন বস্তু মিলবে যা তোমরা চাইতেছো কিন্তু তাদের নাসকি ও অবমূল্যায়নের ফলে তাদের উপর লাঞ্ছনা হীনতা পরমুখাপেক্ষিতা এবং অসাহাত্যের সাপ লেগে গিয়েছিল তাদের প্রতি আল্লাহ প্রচণ্ড অসন্তুষ্ট হয়ে গেলেন তারা মানুয়া এবং সালোয়া নিয়ামত প্রত্যাখ্যান করা ছাড়াও তাদের প্রতি আল্লাহর অসন্তুষ্টির আরও তিনটি উল্লেখযোগ্য কারণ ছিল এক আল্লাহর আয়াত সমূহকে অস্বীকার করা তারা তাওরাত কবুল করতে অস্বীকৃতি জ্ঞাপন করেছিল পাহাড় তাদের উপর ঝুলাতো হলো দুই নিষ্পাপ অগণিত নারীদেরকে হত্যা করা তারা নবী ইয়াসা আলাইহি সালাত ওয়া সালাম ইয়ারমি আলাইহি সালাত ওয়া সালাম জাকারিয়া আলাইহি সালাত ওয়া সালাম ইয়াহিয়া আলাইহি সালাত ওয়া সালাম হত্যা করেছিল ঈসা আলাইহি সালাম হত্যা পরিকল্পনা করেছিল যদিও এতে তারা কৃতকার্য হতে পারে নাই তিন নম্বর অনন্য ব্যাপারেও তার আল্লাহর নির্দেশ কবুল করতে টালবাহানা করত গাভী জবাইয়ের ব্যাপারে তারা অনেক টালবাহানা করেছে এভাবে তারা সীমালঙ্ঘন করার চেষ্টা করতো বার বা অনুগত্যের জাল কাত থেকে সরানোর চেষ্টা করত। এসব করে আল্লাহ প্রতি হয়ে পড়েন যার বিস্তারিত আলোচনা সামনে বিভিন্ন আসতেছে তাদের লাঞ্ছনা গঞ্চনার মধ্যে এটাও একটা যে কেয়ামত পর্যন্ত সময়ের জন্য হিন্দুদেরকে ইহুদিদের থেকে রাজ্য সিনিয়ে নেওয়া হয়েছিল অবশ্য কেয়ামতের কিছু পূর্বে কয়েক দিনের জন্য নিছক লুটেরা দলের ন্যায় অনিয়মিত আইন শৃঙ্খলা বিবর্জিত ইহাদুদেরকে কিঞ্চিত ক্ষমতা প্রতিষ্ঠিত হবে পারে না আল্লাহ হজরত মুসা সাল্লাহাতামের মাধ্যমে পূর্বে তাদেরকে সাবধান করে দিয়েছিলেন যে যদি নির্দেশ অমান্য করো তবে চিরকাল তোমরা অন্য জাতির দ্বারা শাসিত হবে যেমনটি সুরা আরাফে বলা হয়েছে ওয়াই ইসতা'যিদ রাব্বুক লা আ'আসনা আলাইহিম ইলা ইয়াওমিল কিয়ামা আরখাত সে সময়টি শরণ করো যখন আপনার পালনকর্তা জানিয়ে দিয়েছিলেন যে নিশ্চয় তিনি হাবুদিরকে উপ ইহুদির উপর এমন শাসক নিয়োগ করতে থাকবেন যারা তাদের প্রতি কোহিন শাস্তিতে পৌঁছতে থাকবে মূলত বর্তমান ইসরায়েল রাষ্ট্রের মর্যাদাও আমেরিকা ও ভিতরের গোলাম সারা আর কিছুই নয় আসাও বহু নদী বিভিন্ন সময় ইহুদিদের হাতে নিহত নিহিত হয়েছেন যা নিত্যান্ত অন্যায় বলে তারা নিজের উপলব্ধি করত কিন্তু হিংসা ও হটকারিতা তাদের গন্ধ করে রেখেছিল ইহুদিদের চিরস্থায়ী লাঞ্চনা অর্থ বর্তমান রাষ্ট্রের ফলে সন্দেহ তা নিদর্ন উল্লেখিত আয়াত সমূহ ইহুদিদের শাস্তি ইহকালে চিরস্থায়ী লাঞ্চনা গঞ্চনা এবং ইহকাল ও পরকালে খোদাই গজব ও রসের বিভিন্ন বিষয় বর্ণনা করা হয়েছে বিশিষ্ট তফসির কারণ সাহাবায় ক্রাম ও তাবি বর্ণনা অনুসারে ওদের স্থায়ী লাঞ্চনা গঞ্চনা প্রকৃত অর্থ ওর আনের প্রখ্যাত ভাষ্যকার ইমেট কাসির রহমতুল্লাহ আলিয়ার ভাষায় তারা যত ধন সম্পদের অধিকারী হোক না কেন বিশ্ব সম্প্রদায়ের মধ্যে তুচ্ছ ও নগণ্য বলেই বিবেচিত হবে যার সংস্পর্শ আসবে সেই তাদেরকে অপমানিত করবে এবং তাদেরকে দশত্বের শৃঙ্খলাবদ্ধ করে রাখবে বিশিষ্ট তৎসীর কারক ইমাম রাহাক রহমতুল্লাহ আলিয়ার ভাষায় এই লাঞ্চনা অবমাননার অর্থ হল যুদিরা সর্বদা প্রত্যক্ষ বা পরোক্ষ অপরের দাসত্বের শৃঙ্খলে জড়িত হয়ে থাকবে এই মর্মে সুরাল একা আয়াতে রয়েছে নাস জুল্লাত সুখিফু অর্থাৎ আল্লাহ প্রদত্ত মানব প্রদত্ত মাধ্যম ব্যতীত তারা যেখানে যাবে সেখানেই তাদের জন্য লাঞ্ছনা ও অবমাননা উঞ্জীবিত হয়ে থাকবে আল্লাহ প্রদত্ত মানব প্রদত্তর মাধ্যমের অর্থ এই যে যাদেরকে আল্লাহ পাক নিজেদের নিজের বিধান অনুসারে আশ্রয় ও প্রশ্রয় দিয়েছেন আর মানব প্রদত্ত মাধ্যমের অর্থ হল শান্তি চুক্তি যার একটি রূপ এও হতে পারে যে মুসলমানদের সাথে শান্তি চুক্তির মাধ্যমে বা মুসলিম সংখ্যালঘু হিসাবে জিজিয়া কর প্রদানের প্রতিশ্রুতিতে তাদের দেশে বসবাসের সুযোগ দান করা হবে কিন্তু কোরআনের আয়াত নাস বলা হয়েছে মুসলিম বলা হয়নি অর্থাৎ সুতরাং এমন হওয়া সম্ভাবনা রয়েছে যে অন্যান্য মুসলিমদের সাথে শান্তি চুক্তির মাধ্যমে তাদের হয়ে সাময়িক শান্তিতে বসবাস করতে পারে কথা ইহুদিরা উপরোক্ত দু অবস্থা ব্যতীত সর্বত্র ও সর্বদাই লাঞ্ছিত অপমানিত হবে এক আল্লাহ প্রদত্ত ও অনুমোদিত আশ্রয়ের মাধ্যমে যার ফলে তাদের অপ্রাপ্ত বয়স্ক সন্তান সন্ততি নারী প্রভৃতি এই রাঞ্চনা ও অবরনা থেকে মুক্তি পাবে কিংবা শান্তি চুক্তির মাধ্যমে নিজেদেরকে এই অবরণনা থেকে মুক্ত রাখতে পারবে এই চুক্তি মুসলমানদের সাথেও হতে পারে যেমনই হবে সুলার ইমরান আয়াত দ্বারা সুরা বাকারার কারার আয়াতে বিশ্লেষণ হয়ে যায় আধুনা ফিলিস্তিনে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ফলে মুসলমানদের মধ্যে যে সন্দেহের অবতারণা হয়েছে এদাও দুর্বিত তা হয়ে যায় তা এই যে আনের আয়াত থেকে বোঝা যায় যে ইহুদিদের রাষ্ট্র প্রতিষ্ঠা কখনোই সম্ভব হবে না অথচ বাস্তবে দেখা যায় ফিলিস্তিনে তাদের রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে উত্তর খুবই সুস্পষ্ট কেননা ফিলিস্তিনে ইহুদিদের বর্তমান রাষ্ট্রের তথ্য সম্পর্কে যারা সম্মুখ অবগত তারা ভালোভাবেই জানেন যে এই রাষ্ট্র প্রকৃত প্রস্তাবে ইসরায়েলের নয় বরং আমেরিকা ও ব্রিটেনের একটি ঘাঁটি ছাড়া অন্য কিছু নয় এ রাষ্ট্র নিজস্ব সম্পদ ও শক্তির উপর নির্ভর করে এক মাসও টিকে থাকতে পারবে কিনা সন্দেহ পাশ্চাত্যের খ্রিস্টান শক্তি ইসলামী বিশ্বকে দুর্বল করার উদ্দেশ্যে তাদের ইসরাইল নাম দিয়ে একটি সামরিক ঘাঁটি প্রতিষ্ঠা করেছে এ রাষ্ট্র আমেরিকা ইউরোপীয়দের দৃষ্টিতে একটা অনুগত আজ্ঞাবহ ষড়যন্ত্র কেন্দ্র ছাড়া অন্য কোনো গুরুত্ব বহন করে না এই জন্য কোরআনের সেই বাণী হাবলুমিনা নাস এরই বাস্তব রূপ অর্থাৎ মানুষের মাধ্যম পাশ্চাত্য শক্তি বলয় বিশেষ করে আমেরিকার সাথে নানা ধরনের প্রকাশ্য ও গোপন চুক্তি সম্পাদনের মাধ্যমে তাদের পক্ষ পুষ্ট আশ্রিত হয়ে নিছক গোলাম রূপে নিজেদেরকে বা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে তা অত্যন্ত লাঞ্ছনা ও অবমনার ভিতর দিয়ে সুতরাং বর্তমান ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার দরুন ওর কোন কোনো আয়াত সম্পর্কে সামান্যতম সন্দেহের অবকাশ সৃষ্টি হতে পারে না ওয়াহিদা আবানা الحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله وبركاته